মুসলমান, ইতিহাস যদি দেখেন, কাশ্মীরের অবস্থা তো বড় ভয়ঙ্কর, কাশ্মীরের অবস্থা তো ভালো না, আমরাও তো এত ভালো নয়। আমাদের বাংলাদেশের ইতিহাস যদি দেখেন, আমরা বাংলাদেশের ইতিহাসও যদি দেখি, এই পনেরো বৎসরে আমরা অনেক নির্যাতিত হয়েছে, কথা বলুন ঠিক কিনা? আমরা যদি দেখি দুই হাজার নয় সালের ইতিহাস দেখবেন, পিলখানায় যারাই হকের কথা বলেছিল, পিলখানার মধ্যে সাতান্ন জন সেনাদেরকে শহীদ করে দেওয়া হয়েছিল। আ মুসলমান, আরো একটু সামনে যদি যান, দেখবেন দুই হাজার তেরো সালে যখন ওলামায়ে কেরাম মাঠের মধ্যে নেমে এসেছিল, ওলামায়ে কেরাম যখন দুই হাজার তেরো সালে আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন নাস্তিক মুরতাদরা ব্যঙ্গচিত্র করা শুরু করেছিল, আল্লাহর পয়গম্বরের উপর যখন কটাক্ষ করা শুরু করে দিয়েছিল, একের পর এক আলিম ওলামাদেরকে নিয়ে কটাক্ষ করা শুরু করে দিয়েছিল, এক কথায় আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপর আঘাত করার কারণে ওলামায়ে কেরাম তখন শাপলা চত্বরে সকলকে দাওয়াত দিয়েছিলেন, আহ্বান করেছিলেন। তখন লক্ষ লক্ষ জনতা, তাওহীদি জনতা শাপলা চত্বরে ঐক্যবদ্ধ হয়ে সেখানে গিয়ে ভিড় জমেছিল। এমনকি ওলামায়ে কেরাম তখন দেখেছি হেফাজতে ইসলামের উপর, ওলামায়ে কেরামের উপর, সাধারণ তৌহিদি জনতার উপর এমন ভাবে বুলেটের আক্রমণ করা হয়েছিল, এমন ভাবে নির্যাতন করা হয়েছিল, যার কারণে শত শত ওলামায়ে কেরাম, শত শত তৌহিদি জনতাকে শহীদ করে দিয়েছিল। ও মুসলমান, এখন পর্যন্ত সেই জামানার যারা দুই হাজার তেরো সালে পঙ্গু হয়েছিল, চোখ হারাইছিল, হাত হারাইছিল, এখনো দুর্বল অবস্থায় আছে। কথা বলুন ঠিক কিনা? আমরা মুসলমান মার খাইতে কম খাইছি নাকি? কথা বলেন, মার খাইতে কম খাইছি? ও মুসলমান, দুই হাজার চোদ্দ থেকে ষোলো সাল পর্যন্ত যদি বাংলাদেশের ইতিহাস তালাশ করেন, একতরফা নির্যাতন, একতরফা নির্বাচনের একতরফা নির্বাচন করার জন্য এমন ষড়যন্ত্র করল, একের পর এক বিভিন্নভাবে মামলায় হামলায় বিভিন্নভাবে ষড়যন্ত্র করা শুরু হয়ে গেল। ওলামায়ে কেরাম এভাবে স্পষ্ট ভাষায় কথা বলতে পারত না। ও মুসলমান, তখন দেখা গেল গুম, হত্যা, এমন ভাবে একের পর এক নির্যাতন শুরু হয়ে গেল। দুই হাজার একুশ সালের ইতিহাস যদি দেখেন, যে কাশ্মীরে মুসলমান ভাইকে রক্তে রঙ্গিত করা হয়েছে এই মোদী সরকারকে আনার জন্য, বার্ষিক সম্মেলন পালন করার জন্য, তখন যখন শান্তময় মিছিল তৈরি করা হয়েছিল, আমরা দেখেছি চট্টগ্রাম থেকে নিয়ে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত শান্তময় একটা মিছিল শুরু হয়েছিল। এই জায়গার মধ্যে আমরা দেখেছি তখন এমন ভাবে আক্রমণ করা হয়েছিল, আমাদের মুসলিম ভাই ওলামায়ে কেরাম হেফাজতে ইসলামের নেতা কর্মীদের উপর আক্রমণ করে প্রায় শতাধিক ওলামায়ে কেরামকে শহীদ করে দিয়েছিল। ও মুসলমান, আমরা যদি আরো একটু সামনের দিকে অগ্রসর হই, দুই হাজার চব্বিশের আগস্ট জুলাই এবং আগস্টের ইতিহাস যদি দেখি, যখন ছাত্র ভাইয়েরা যখন তাদের অধিকার পালন করার জন্য রাষ্ট্রের রাষ্ট্রের মধ্যে নেমেছিল, তখন শান্তময় প্রতিবাদ করা শুরু করেছিল। তখন ছাত্র ভাইদের উপর যখন গুলির আঘাত শুরু করা হয়েছিল, তখন তাওহীদি জনতা বসে থাকে নাই, তাওহীদি জনতা ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছিল। তখন দেখেছি ছাত্র ভাইদের উপর কেমন নির্যাতন শুরু হয়েছিল, শিশু থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত এমন কেউ বাকি রয়ে নাই যাদের উপর আক্রমণ শুরু হয় নাই। আমরা কি কোনো আমরা কোনো কমতি আছি? নির্যাতনের দিক দিয়ে আমরাও কেউ কম নাই। আমরা একদল খেয়ে গেছে, অন্যান্যরা এখন খাওয়ার জন্য অপেক্ষায় আছে। কথা বলুন ঠিক কিনা? তাহলে বোঝা গেল আমরা কোনো অবস্থাতেই শান্তি নয়, কোন দেশের মুসলমান শান্তি নয়। শান্তি না থাকার একটাই কারণ হলো আমরা মুসলমান নামের ভেজাল, মুসলমানদের মধ্যে মুনাফিক ঢুকে গেছে। যেই সমাজে মুনাফিক আছে ওই সমাজে মুসলমানদের কোনো শান্তি নাই। যেই সমাজেই মুনাফিক দেখবেন সেই সমাজেই দেখবেন ফিতনা ছড়ায় রাখছে। যেখানেই মুনাফিক দেখবেন সেখানেই দেখবেন একটার পর একটা দেখবেন কোনো না কোনোভাবে কোনো না কোনোভাবে ষড়যন্ত্র করা শুরু করে দিয়েছে।